নমস্কার বন্ধু, আমি ঝুমা, চলে এসেছি ঝুমার হেসেলে। ঝুমার হেসেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটি শুরু করি। আজ আমি করে দেখাবো ছোলার পুরভরা khasta kochuri. এর জন্য প্রথমে ময়দাটা মেখে ফেলবো। ময়দায় ময়নের জন্য নিয়ে নিয়েছি পরিমাণ মতন নুন, চিনি, দু চামচ জোয়ান। জোয়ানটা একটু হাতে ক্র্যাশ করে নেব, এতে জোয়ানের ফ্লেভারটা ভালো আসে। আর দেব পরিমাণ মতন ঘি। সেন্টের জন্য দিয়ে দেবো এক চামচ হিং। আর সমস্তটা ভালোভাবে মিশিয়ে নেব। ময়নটা ঠিকঠাক হলো কি না বোঝার জন্য এইভাবে মুঠো করে ধরবো, যদি দলা হয়ে যায় তবেই ভাববো সব ঠিকঠাক আছে। এরপর অল্প অল্প জল দিয়ে একটা স্মুথ do তৈরি করে নেব। ডোটা কিন্তু খুব শক্ত হবে না আর খুব নরমও নয়। এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এর জন্য তৈরি করে নেব একটা ঘরোয়া মশলা। তো প্যান বসিয়ে দিয়েছি, তাতে নিয়ে নেব একটা তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা, কটা গোলমরিচ, ধনে, জিরে, মৌরি, এলাচ, লবঙ্গ, দারচিনি। এই সমস্তটা নিয়ে হালকা করে ভেজে গুঁড়ো করে নেব। আমি মিক্সারে গুঁড়ো করে নেব, আপনারা আপনাদের সুবিধা মতন গুঁড়ো করে নেবেন। গুঁড়োটা কিন্তু খুব মিহিভাবে হবে না। পুরের জন্য নিয়েছি ভেজানো ছোলা, এর সাথে খানিকটা আদা দিয়ে মিক্সারে ভালোভাবে পেস্ট করে নেব। এরপর কড়া বসিয়ে তাতে দু চামচ মতন সর্ষের তেল নিয়ে তাতে দুটো শুকনো লঙ্কা ছোট ছোট করে টুকরো করে আর এক চামচ কালো জিরে দিয়ে দেবো ফোড়নে। এরপর যে পেস্ট করা ছোলাটা রয়েছে সেটাও দিয়ে দেবো। তাতে সামান্য নুন ও এক চামচ চিনি দিয়ে নাড়িয়ে নেব। ভালোভাবে শুকিয়ে নেওয়ার জন্য দিয়ে দেবো এতে দু চামচ থেকে তিন চামচ ছাতু।
সবশেষে দিয়ে দিলাম যেই মশলাটা আমি ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দুই বা আড়াই চামচ, আর সাথে দিয়ে দেবো এক চামচ আমচুর পাউডার। সমস্তটা নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। একটু ঠান্ডা হলে হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। তারপর প্রত্যেকটা সম পরিমাণে ভাগ করে রেখে দেবো। এবার ময়দাটা আর একটু ম্যাশ করে নিয়ে মিডিয়াম সাইজের কয়েকটা লেচি করে নিয়ে রেখে দেবো। এরপর একটা লেচিকে হাত দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে একটু বড় করে নিয়ে তাতে পুর ভরে মুখটা ভালোভাবে বন্ধ করে দেবো। এই একইভাবে সবকটাকেই করে নেব। আপনারা চাইলে ছোট করে বেলেও নিতে পারেন। সবকটায় আমার পুর ভরা হয়ে গেছে। এবার তাহলে ভেজে নিই, চলুন। কড়াতে রিফাইন তেল দিয়ে নিলাম এবং তেলটা ভালোভাবে গরম করে নেব প্রথমে। তারপর লেচিগুলোকে এর মধ্যে, পুর ভরা লেচিগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। একসঙ্গে আমি চারটে দিয়ে দিলাম, একটু বেশি করে তেল দিয়েছি। এইভাবে উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে। প্রথমে লো ফ্লেমে ভাজবো, পরে শেষের দিকে এটা হাই ফ্লেমে ভাজবো। তো আজকের এই রেসিপিটি সকলের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর আমার পরবর্তী ভিডিওটি দেখার আগ্রহ থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই টিপে দেবেন। আমার এই ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবশেষে বলবো নমস্কার বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন।